আসসালামু আলাইকুম। আমরা কি পড়ছিলাম যে continuous, তাই না? continuous মানে হচ্ছে চলমান। চলমান আমরা বাংলাটা শিখে আস্তে আস্তে আমরা সেটার আবার ইংলিশ পড়ার চেষ্টা করছিলাম, যে আমরা বাংলার সাথে মিলে জানার চেষ্টা করছিলাম। আমরা মুখস্থ করব না ভার্ব প্লাস আমি যে plus verb plus I N G plus subject plus object, এরকমভাবে আমরা মুখস্থ করব না। আমরা নিজেরাই বাংলা থেকে বাংলা বুঝে আমরা নিজেরাই জন্ম দিতে পারবো টেন্সের ইনশাআল্লাহ। তার সেটার মধ্যে আমরা দেখেছিলাম ল থাকলে অতীত ক্রিয়ার শেষে, আর ব থাকলে ভবিষ্যৎ, লব ছাড়া বর্তমান, লব ছাড়া কি বর্তমান। তো আরো কিছু চিহ্ন আছে, তো লব ছাড়া বর্তমান এটাই সত্য কথা, কিন্তু চলমানের একটা চিহ্ন আছে বাংলা ভাষায়, সেটা হচ্ছে স ছাড়া জীবনেও চলমান হবে না। তো চলমান হলেই তো প্রেজেন্ট, আচ্ছা প্রেজেন্ট কালের আমরা এটা দেখেছি, হ্যাঁ। তো কিসের প্রেজেন্ট কিসের প্রেজেন্ট এগুলো আমরা পরে বলবো। চলমান আমরা দেখছি, এই যে চলমান, এটার চিহ্ন হচ্ছে বাংলা ভাষায় চলমানের চিহ্ন হচ্ছে স। স ছাড়া জীবনে কোনোদিন পৃথিবী উল্টা গেলেও চলমান হবে না। কোন চলমান আমরা কি বলেছি? বর্তমান চলমান বা অতীত চলমান, যে চলমানই হোক করছিলাম, এই যে ছ আসছে কিন্তু আবার ল আসবে, আমরা দেখবো ইনশাল্লাহ। আবার এই ছর সাথে আপনারা নাইন ক্লাসে পড়েন, আপনারা দাখিল পরীক্ষার্থী, ঠিক আছে? এই জন্য খুব সহজে অল্পতেই বুঝতে হবে আপনাদেরকে। তো চলমানের ছ আসছে। আর আরেকটা জিনিস আমরা জানি, পৃথিবী উল্টা গেলেও আইএনজি ছাড়া ইংলিশে আবার চলমান হবে। এই দুটা অবশ্যই থাকবে, এই দুটা জিনিস বাংলাতে এটা, বাংলাতে এটা, আর এটা হচ্ছে ইংরে ইংরেজিতে। আর ফেলে মোজারে আরবিতে এটাই মূলত, এই দুটা মূলত ফেলে মোজারে। ফেলে মোজারে দিয়ে ইয়াফালু সে করে, সে করে, সে করেন, আবার বর্তমানের কাল হবে, আবার সে করছে, সে বলছে, ইয়াকুলু সে বলছে, যে কন্টিনিউয়াসও হবে, ঠিক আছে? কারণ মোজারের মধ্যে মূলত সকলেই বলে দুটা কাল লুকিয়ে আছে। মোজারের মধ্যে হাল এবং মুস্তাকবেল লুকিয়ে আছে, কিন্তু হালের মধ্যে আরো তিনটা প্রকার লুকিয়ে আছে। এই জন্য আমি প্রথম বলছি যে মোজারের মধ্যে মূলত পাঁচটা কাল লুকিয়ে আছে। মোজারের মধ্যে কয়টা কাল লুকিয়ে আছে? পাঁচটি কাল, ইনশাল্লাহ একদিন দেখিয়ে দিব। তো আমরা পড়ছিলাম মূলত চলমান। তাহলে আমরা আগে চিহ্ন ছাড়া আমরা বলবো না, এমনি শুধু অর্থ তো আমরা জানবই, কিন্তু আমরা জানতে চাই এমন কিছু চিহ্ন যেই চিহ্নর মাধ্যমে লক্ষ কোটি ভাগ সুনিশ্চিত আকারে আমরা বলতেই পারবো যেটাই চলমান এটাই ঘটমান, এরকম হচ্ছে। তার মধ্যে একটা কবিতা আপনাদেরকে মুখস্থ করিয়েছিলাম, চলমান চলছেন,
চলমান চলছে,
চলমানের চিহ্ন শেষে স,
চলমানের চিহ্ন শেষে ছ,
মধ্যাক্ষরে কিছু নেই,
মধ্যক্ষরে কিছু নেই।
চলমান চলছে,
চলমান চলছে,
চলমানের চিহ্ন শেষে স,
চলমানে চিহ্ন শেষে ছ,
মধ্যাক্ষরে কিছু নেই।
মধ্যাক্ষরে কিছু নেই।
মধ্যাক্ষরে কিছু নেই মানে মধ্যাক্ষরে আকার ওকার কিছু নেই। তিন অক্ষর ছাড়া জীবনে কোনোদিন আরবিতে যেমন ফেল হয় না, ঠিক এরকম তিন অক্ষর ছাড়া মূলত বাংলা ভাষাতেও ফেল বা ক্রিয়া পাওয়া যায় না। তো তিন অক্ষরের শেষের অক্ষরে ছ থাকবে আর মাঝের অক্ষরে কিছু থাকবে না, আকার একার কিছু থাকবে না। বলছে, পড়ছে, দেখছে। আমরা এখানে দেখলাম ছ ছাড়া কোনোদিন চলমান হতে পারে না।
না।
তাহলে বলছে, পড়ছে, দেখছে, এগুলো কি চলমান?
চলমান, চলমান।
এগুলো কি চলমান? যে ছ দেখতে পাচ্ছি, আবার আমরা কি ল দেখতে পাচ্ছি? আমরা কি ব দেখতে পাচ্ছি? তাহলে অবশ্যই এটা আবার বর্তমান চলমান, তাই না? আমরা ইনশাল্লাহ দেখব। কিন্তু চলমানের চিহ্ন শেষে ছ, মধ্যাক্ষরে কিছু নেই। মধ্যাক্ষরে কিছু নেই মানে আকার ইকার ওকার হস্যকার রিকার কিছু নেই। বলছে, পড়ছে, দেখছে, যাচ্ছে, খাচ্ছে, পড়ছি, বলছি, দেখছি, যাচ্ছি, যাচ্ছি, খাচ্ছি, বুঝাচ্ছি, বুঝছি, ঠিক আছে? এরকম ভাবে সে বুঝেছে, বুঝেছো। তাহলে স সি স সে, সি স সে। এরপরে ইংলিশে আসি। তার মানে দুটা জিনিস চলছে। একটা হচ্ছে আমরা দুটা জিনিস লক্ষ্য করলাম, তাই না বাবা? বলছে, পড়ছে। বাংলাতে কয়টা জিনিস লক্ষ্য করলাম? দুটা। একটা হচ্ছে ছ থাকবে শেষে, আর একটা হচ্ছে এই ছয় এর আগে কোনো একার ওকার কিছু থাকবে না। তিন নাম্বার অক্ষরে মানে দ্বিতীয় নাম্বার অক্ষরের দিক থেকে এই ছ এর আগে কিছু থাকবে না, আকার একার ওকার কিছু থাকবে না। যদি একার থাকে তাহলে কিন্তু আমরা জানি ঘটমান হয়ে যাবে, তাই না? ঘটমান আজকে না ইংলিশ। তো এখানে মূলত কয়টা জিনিস, কয়টা শর্ত লাগছে? এক, দুই, দুটি শর্ত।
দুইটি।
পৃথিবী উল্টে গেলেও এখন কন্টিনিউয়াস হলেও এই দুটি শর্ত লাগবে। বাংলাতে যেমন লাগলো ঠিক তেমনি মুছে দিচ্ছি, ঠিক তেমনি আপনার ইংলিশেও লাগবে। আজকে আপনাদেরকে মুখস্থ করে নেব, আগে কবিতাটা মুখস্থ করে নিয়েছি। বলেন কন্টিনিউয়াস চলমান,
কন্টিনিউয়াস চলমান,
কন্টিনিউয়াস চলমান, কন্টিনিউয়াস চলমান,
কন্টিনিউয়াস চলমান, কন্টিনিউয়াস চলমান,
কন্টিনিউয়াস হলেই,
কন্টিনিউয়াস হলেই।
কন্টিনিউয়াস হলেই আমি কিন্তু এটা, আপনি যদি এখনই আজরাইল আসে তাহলে তাই বলবেন কন্টিনিউয়াস হলে। কারণ কি, আপনি শুধু কন্টিনিউয়াসকে চিনেন মনে করেন, আর কিছু চিনেন না। আমি কি বলেছি কোন কন্টিনিউয়াস? প্রথম দিন থেকে একটা জিনিস লক্ষ্য করেছেন, একটা বলে আমি সব কিছুকে বোঝাতে চাচ্ছি। যেমন ল আর ব ছাড়লেই বর্তমান হবে, ঠিক ওরকম। আমি বলিনি তো কোন কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে, পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, ফিউচার কন্টিনিউয়াস হতে পারে, হতে পারে।
যে কোনো কন্টিনিউয়াস হোক না কেন, মনে করেন ফিউচার কন্টিনিউয়াস হলো অথবা ফুটুরি কন্টিনিউয়াস হলো। আপনারা তো জানেন ফিউচার মানে হচ্ছে ফুটুরি, বানান করছে বলো ফিউচার বলো তো, বলছে F U ফু T U two R E রি ফুটুরি। তো যে এভাবে বলবে আসলে তারটা কিন্তু ঠিকই আছে এক দৃষ্টিকোণ থেকে, সে ঠিকই উচ্চারণ করেনি, মানে বানান করেছে ঠিক, ওই উচ্চারণ সঠিকভাবে করতে পারেনি। তো তো আমি কিন্তু বলিনি ফুটুরি হয়ে যেন না যায় আপনাদের ভবিষ্যৎ। তো কন্টিনিউয়াস হলে আমি কোন কন্টিনিউয়াস হলে এটা কিন্তু আমি বলিনি। তাহলে কন্টিনিউয়াস হলেই অবশ্যই যেটা জিনিস থাকবে সেটা কি বলেন, কন্টিনিউয়াস হলেই
কন্টিনিউয়াস হলেই
ভার্বের আগে
ভার্বের আগে
বি ভার্ব হবেই
বি ভার্ব হবেই,
এবং ভার্বের সাথে
ভার্বের সাথে
আইএনজি যুক্ত হবেই।
আইএনজি যুক্ত হবেই।
কন্টিনিউয়াস চলমান,
কন্টিনিউয়াস চলমান,
কন্টিনিউয়াস হলেই
কন্টিনিউয়াস হলেই ভার্বের আগে
ভার্বের আগে বি ভার্ব হবেই,
বি ভার্ব হবে,
ভার্বের শেষে
ভার্বের শেষে
বা ভার্বের সাথে
ভার্বের সাথে
আইএনজি যুক্ত হবেই।
আইএনজি যুক্ত হবে।
এই দুটা ছাড়া একটা ভার্বের আগে বি ভার্ব হবে। এই কথাটা বুঝলে আপনি যে কোনো কন্টিনিউয়াস পৃথিবীর পারবেন। তাহলে আমরা একটা ভার্ব দিই, যে কোনো ভার্ব, যে যে কোনো ভার্ব পৃথিবীর, এখানে প্রায় প্রায় পনেরো হাজারের মতো ভার্ব আছে। হ্যাঁ, তো পনেরো হাজার ভার্ব আমরা দিলাম মনে করে, একে আমরা কি বানাবো? কন্টিনিউয়াস বানাবো। কোন কন্টিনিউয়াস সেটা কিন্তু আমরা বলিনি। পৃথিবীর যেই কন্টিনিউয়াসই হোক, দুটা জিনিস ছাড়া কন্টিনিউয়াস হতে পারে না। বাংলা ভাষাতে মধ্যাক্ষরে খালি থাকবে আর শেষে স থাকবে। ঠিক এইরকম ইংলিশে পৃথিবী উল্টা গেলেও ভার্বের আগে বি ভার্ব, কি ভার্ব? বি ভার্ব, আর ভার্বের শেষে I N G. I N G ছাড়া জীবনে কন্টিনিউয়াস হবে না, আর বি ভার্ব ছাড়া জীবনে কন্টিনিউয়াস হবে না, সেটা যেই কালেই যায়। এখন যদি আমি বলি বর্তমান present indefinite tense, present continuous tense, আচ্ছা দেখেন এখন আপনি নিজেই বানাবেন, আপনারা কোনো দিন পড়েননি মনে করেন এভাবে, এমনি আগে একটু ধারণা আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, আচ্ছা মানে চলমান, বর্তমান চলমান কাল, তাই না? বর্তমান চলমান, চলমান কাল, আচ্ছা বর্তমান চলমান কাল আপনারা সবাই জানেন। তো এটাকে আপনি সাজাবেন, এই যে প্রেজেন্ট বলেছি, আমি বারবার বলেছিলাম প্রেজেন্ট মানে কিসের প্রেজেন্ট? পৃথিবী উল্টা গেলেও প্রেজেন্ট মানে কিসের প্রেজেন্ট? ভার্বের প্রেজেন্ট, কাজের প্রেজেন্ট, অন্য কারো আর না। বর্তমান কিসের বর্তমান? পৃথিবীতে শুধুমাত্র ভার্বেরই বর্তমান হয়, ভার্বেরই পাস্ট হয়, আর ভার্বেরই পাস্ট পার্টিসিপল হয়, আর ফিউচার ফর্মও হয়। তাহলে ভার্বের বর্তমান, তাহলে বি ভার্বের বর্তমান আপনারা জানেন না বাবা? এম, is, আর এই তিনটা হচ্ছে বি ভার্বের বর্তমান।
Am, is, are
তাহলে be verb, am is are plus verb. আর আপনারা জানেন কন্টিনিউয়াস হলেই ভার্বের আগে বি ভার্ব হবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।
হবে।
তাহলে এই যে হয়ে গেল, এই যে ভার্বের সাথে আমি আইএনজি যুক্ত করে দিচ্ছি। এখন এটা তো কখন আসবে এই be verb am is are কখন আসে আমরা জানি না। ছোট বাচ্চাদেরকেও বিশ হাজার বার পড়িয়ে নিয়েছে দশ দিনে। কয় হাজার বার? থ্রির ক্লাসে বিশ হাজার বার পড়েছে। আপনারাও বিকাল পরে পড়লে ইনশাল্লাহ পেয়ে যাবেন এগুলো। তো আইটিআই বলেন, আই এর সাথে কি আসে বাবা?
I am
I am. এখন আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস করছি কিন্তু, তাহলে I am. এই যে রিড হচ্ছে একটা ভার্ব, মানে পড়ি, বা রিড হচ্ছে পড়া। তাহলে আমি যদি কন্টিনিউয়াস করি, পৃথিবী উল্টা গেল আমাকে কি কাজ করতে হবে? দুটা কাজ না করলে তো হবে না।
reading.
এই যে আইএনজি যুক্ত করতে হবে, আর ভার্বের আগে কি দিতে হবে? পৃথিবী উল্টা গেলেও বি ভার্ব দিতে হবে, আর ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে আমরা কি পেয়েছি দুটা শর্ত? এক নাম্বার শর্ত ভার্বের আগে বি ভার্ব, দুই নাম্বার শর্ত ভার্বের সাথে আইএনজি যুক্ত করা। তাহলে I am reading, বলেন I am reading, আমি পড়ছি।
I am reading.
I am eating, I am eating, আমি খাচ্ছি।
I am eating. I am eating. আমি খাচ্ছি।
আমি যাচ্ছি, I am going.
আমি যাচ্ছি।
তাহলে এই যে যাচ্ছি খাচ্ছি, সহজে বলেন তো কোন কাল হলো? যাচ্ছি, খাচ্ছি, পড়ছি, দেখছি। আচ্ছা দেখছি বললাম, হ্যাঁ দেখছি। আচ্ছা যাচ্ছি, যাচ্ছি কোন কাল এটা? আগে আমরা দেখব ল আছে কিনা। যদি ল থাকে তাহলে কি অতীত, আর যদি ল ব থাকে তাহলে ভবিষ্যৎ।
থাকে ভবিষ্যৎ।
এখন আরেকটা জিনিস আমরা আজকে থেকে জানতে পারলাম যে ছ থাকলে সেটা আবার আমরা চলমান বলবো, তাই না? মাশাআল্লাহ। তাহলে এই যে ছ আছে, তাহলে যাচ্ছি, এটা মূলত বর্তমানের কি হলো? চলমান। তো বর্তমানের চলমান তার মানে কোনটা? Present continuous tense, continuous tense. আচ্ছা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে আমরা জানি কন্টিনিউয়াস হলেই ভার্বের আগে বি ভার্ব হবে, বি ভার্ব ছাড়া পৃথিবী উল্টা গেলেও কন্টিনিউয়াস হতে পারে না। সেটা যে কোনো ভয়েসের যাক, নারেশনের যাক, যেখানেই যাক।
পৃথিবী উল্টা গেলেও ভার্বের আগে কি দিতে হবে? বি ভার্ব দিতে হবে। I am, আমি যার না, যদি অতীতকালে হয় তাহলে ওয়াজ ওয়ার হবে, ঠিক আছে? তাহলে বি ভার্ব না দিলেও হবেই না। তাহলে আমি যাচ্ছি, তাহলে I am going. কেন গোয়িং? এখন এটাকে বিশ্লেষণ করেন, আপনারা তো উপর ক্লাস, আপনারা নিজেরা বুঝে বানাবেন, জীবনে কোনো দিন তাহলে আর আপনাকে মুখস্থ করতে হবে না। এই যে ভার্ব পেলাম, ভার্বের আগে বি ভার্ব পেয়েছি, পেয়েছে, হ্যাঁ হয়ে গেছে। আর ভার্বের সাথে আইএনজি যুক্ত করেছে, হ্যাঁ করেছে, হয়ে গেছে। দুটা শর্ত আমরা যদি পেয়ে যাই তাহলে পৃথিবী উল্টা গেল সেটা কি continuous. তাহলে আমার সাথে সাথে কিভাবে পড়বেন বলেন একবার। আমি এখন ইংলিশ বই থেকে পড়াতে শুরু করব, বইয়ে যেভাবে লেখা আছে, কারণ এটা একশো নাম্বারের পরীক্ষা হবে এবং সেই অনুপাতে আমাদেরকে কি পড়তে হবে। আর এটা স্বাভাবিকভাবে সবার জন্য উন্মুক্তভাবে এই পর্যন্ত আমরা বললাম, যাতে সহজে সকলে যারা দেখবেন, যে সকল ভাইরা, আপনারা অনেক বেশি চর্চা করবেন। চর্চা না করা পর্যন্ত এটা সম্ভব না। এটা একটা ভাষা, আর পৃথিবীর প্রত্যেক ভাষায় মূলত চর্চার উপরে নির্ভর করে। আপনি কি চর্চা করছেন, এই যে করছেন, করছেন, এটা কিন্তু একটা চলমান কাল, করছেন। এখনই কি আপনি শুরু করছেন? এই যে শুরু করছেন, যদি না করেন তাহলে শুরু করে দেন। তাহলে এখনই শুরু করছেন, এই যে করছেন। আপনি বলেন হ্যাঁ আমি করছি, এই যে করছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি যা বলছি সবই, হ্যাঁ আমি যা বলছি সবই বর্তমান কালে পড়ছে। এই যে পড়ছে, দেখছি, বলছি, যাচ্ছে, লক্ষ্য করে দেখুন এগুলো সবই বর্তমান চলমান কাল, অর্থাৎ প্রেজেন্ট continuous tense. যদি প্রেজেন্ট continuous tense হয় তাহলে তো পৃথিবী উল্টে গেলেও বি ভার্বের আগে বি ভার্বটা আসবে ভার্বের আগে, আর ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে।